How to use same WhatsApp two phones, laptops or computer open. একটা WhatsApp দুটো ফোন, কম্পিউটার অথবা ল্যাপটপে কীভাবে খুলবো সেটাই আমি তোমাদের দেখাচ্ছি। তোমরা দেখো, এই হচ্ছে দুটো ফোন, দুটো ফোন পাশাপাশি নিয়েছি। প্রথমে একটি ফোনের হচ্ছে WhatsApp উপরে চলে যাব, সেখান দিয়ে দেখো এই ওপরে তিনটে ডট দেখা যাচ্ছে, সেই তিনটে ডটে ক্লিক করব। এইখান থেকে লিঙ্ক ডিভাইসে ক্লিক করব। সেখান থেকে দেখো নিচে দেখা যাচ্ছে লিঙ্ক এ ডিভাইস, সেখানে আবার ক্লিক করব। চলে এলে ইউজ মোবাইল ডেটাতে ক্লিক করব। সেখান থেকে তোমার ফোনের যে প্যাটার্ন অথবা ফিঙ্গারপ্রিন্ট আছে সেটাকে তোমরা দেবে। তাহলে আমার ফোনের প্যাটার্ন লকটা দিয়ে দিলাম। এবারে দেখো এখানে একটা স্ক্যানের মতন পেজ খুলেছে, এটা থাকলো। এবারে তোমরা দু নম্বর ফোনটাতে চলে যাও। দু নম্বর ফোনটাতে তোমরা এটা ফোন, কম্পিউটার অথবা ল্যাপটপে খুলতে পারো। তোমরা ক্রোম ব্রাউজারে চলে যাও। ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে গুগলে গিয়ে সার্চ করো ওয়েব WhatsApp. দেখো চলে এসেছে, এটার উপর ক্লিক করো। দেখো এটা আমার পেজটা হচ্ছে ডেস্কটপ মোডে তোমরা সবসময় করে রাখবে, তাই জন্য এইখানে এই যে ওপরে তিনটি ডটে ক্লিক করবে। দেখো নিচে ডেস্কটপ সাইট, সেটাতে আমার অলরেডি ক্লিক করা আছে। ঠিক আছে, ব্যাকে গেলাম, ব্যাকে গিয়ে WhatsApp ওপর ক্লিক করলাম। এইবার তুমি আবার সেই প্রথম ফোনটাকে নেবে। ফোনটা নিয়ে দেখো এইদিকে ডান দিকে একটা কিউআর কোড দেবে, সেটাকে তোমরা স্ক্যান করবে। দেখো লোড হচ্ছে, লোড হচ্ছে, এই দেখো দিয়ে দিয়েছে কিউআর কোনটা কোডটা। এবারে আমরা স্ক্যান করছি, লোডিং হচ্ছে। দেখো অনেকটাই লোড হয়ে গেছে, দেখো খুলে গেছে। এই যে আবার দুটো ডিভাইস পাশাপাশি রাখলাম, ব্যাক করলাম। দেখো একটু ইন্টারনেট স্লো আছে, একটু ওয়েট করবে। দেখো এবারে আমরা দেখো দুটোই WhatsApp-ই খুলে গেছে। এটা হচ্ছে কম্পিউটার, ল্যাপটপ অথবা ফোনের ক্রোম ব্রাউজারে খুলবে। দেখো এখানে দুটি পেজ, দেখো কি আছে। দেখো এখানে আমি প্রথম মোবাইল দিয়ে একটা এস এম এস করলাম, দেখো এটাতে চলে গেল।
দেখেছো তোমরা? তাহলে এইভাবেই আমরা কোনো একটি WhatsApp দুটি ফোন, দুটি কম্পিউটার অথবা ল্যাপটপে খুলব। এইভাবে আমরা মানে কম্পিউটারে কোনো ফটো, ভিডিও অথবা পিডিএফ ফাইল আমরা ডাউনলোড করতে পারবো। এইভাবে দুটি ফোনে WhatsApp টি চালু হয়ে যাওয়ার পর তোমরা একটি ফোনে, কম্পিউটারে অথবা ল্যাপটপে চালু হয়ে যাওয়ার পর তোমরা এক জায়গা থেকে কোনো ভিডিও, ফটো, ভিডিও অথবা পিডিএফ ফাইল আর এক জায়গায় ট্রান্সফার করলে সেটা তোমরা সেখান থেকে ডাউনলোড অথবা প্রিন্ট আউট করে নিতে পারবে। এবারে আমরা দ্বিতীয় ডিভাইসে যেটা WhatsApp টা খুলেছিলাম সেখান থেকে আমরা লগ আউটটা করব। দেখো তোমরা এই পেজটাকে একটু ইয়ে করি, জুম করি, জুম করে দেখো তিনটি ডট দেখা যাচ্ছে, তিনটি ডটের ওপর ক্লিক করব। ক্লিক করলে দেখো একটি পেজ খুলবে, সেখান দিয়ে লগ আউট অপশানে ক্লিক করলে আমাদের WhatsApp টি বন্ধ হয়ে যাবে। এই দেখো লগ আউট অপশান এসছে, দ্বিতীয়বারে আবার ক্লিক করব। এইভাবে WhatsApp টি বন্ধ হবে। আর প্রথম ফোন থেকে বন্ধ হবে। ঠিক আছে, যদি এই ভিডিওটি তোমাদের হচ্ছে একটু হেল্পফুল হয়ে থাকে তাহলে ভিডিওটাকে একটু লাইক দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।